আর এই কালো শাড়িটা কত দাম? ওকে, 20 পাউন্ড। সাদাটা? ও, এটাও 20 পাউন্ড। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি আপনাদের দোয়াতে। আজকের আবার আপনাদের জন্য চলে আসলাম শাড়ি মেলাতে। অনেকদিন আসা হয়নি, তো ভাবলাম যে আপনাদের শাড়ি মেলা না দেখালে তো ভালো লাগে না, আপনারাও শাড়ি মেলা পছন্দ করেন, তাই ভাবলাম যে শাড়ি মেলাটা দেখাই। তো আমি প্রথম থেকে দেখাতে দেখাতে যাচ্ছি, কিন্তু এই পিঙ্ক, ডাস্টি পিঙ্ক, এটা পিঙ্ক কালারের শাড়িটা কিন্তু অনেক ভালো লাগছে। এটা হচ্ছে 25 পাউন্ড, দুইটা নিলে 45 পাউন্ড, ঠিক আছে। এই যে দেখেন শাড়িগুলো কিন্তু খুব সুন্দর, আপনারাও তো আরও দেখছেন, আমি আবারও দেখাচ্ছি। সো দেখার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারা তো দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, কেন করেন না বলেন তো? আমার এত সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দেখাই, তারপর আপনারা সাবস্ক্রাইব করেন না। তো আশা করি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। না কি খবর আপনার? আপনার তো দেখাই যায় না, আর আমি তো আসিই না, তো দেখতে পাই না আপনার। বলেন কি অবস্থা আপনার, ভালো আছেন? এই বয়সটা যদি ধরে রাখা যেত রে না না, জীবনে কত কিছু হইতো রে। আর এই কালো শাড়িটা কত দাম? ওকে, 20 পাউন্ড। এটাও এটা সাদাটা? ও, এটাও 20 পাউন্ড। তো এখন সেলেই চলছে, আপনারা আসলে সেলে নিতে পারবেন। এই যে এখানে হচ্ছে 30 পাউন্ড, তিনটা হচ্ছে 65 পাউন্ড। এ তো বিশাল সেল, এ সেল তো 22 করে ইচ পড়ে, এটা তো বিশাল কম দামে। তো আপনারা আসেন, এসে দেখে কিনে নিয়ে যান, ঠিক আছে। এই ব্ল্যাকটা, এই যে কালোটা, কালোটা হচ্ছে 55 পাউন্ড। ও 3 4 55। এই যে দেখেন কি সেলটা দিছে, আপনারা দেখেন, 18 পাউন্ড করে ইচ পড়বে। আরে টাকা থাকলে তো আমি এখন সব কিনে নিতাম।
এই যে দেখেন, দুইটা নিলে 50, তিনটা নিলে 65 পাউন্ড, তো অনেক কম দামে। আর আপনারা যারা যেটা নেবেন সেটা আপনারা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, আর দাম তো এখানে দেখছেন সেভাবে মেনশন করে দিয়ে দেবেন। আর আমি নাম্বার দিয়ে দেবো, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবেন, ঠিক আছে? আর যখন আমি পাঠাবো আপনাদের জন্য তখন আপনারা আমার যে সার্ভিস চার্জ এটা দিতে হবে, আপনার কেনা দাম, তারপরে সব কিছু বাদ দিয়ে সার্ভিস চার্জ দিতে হবে, ঠিক আছে? তাইলে আমি আপনাদের জন্য কষ্ট করব। কাজগুলো দেখেন, শাড়িটা আমার খুব ভালো লাগছে। এই যে 45 পাউন্ড দাম শাড়িটা, ও না 2 for 45 pound, oh my god, তো অনেক কম, 22 পাউন্ড, 22.5 পাউন্ড করে পড়তেছে, কিন্তু সুন্দর লাগছে শাড়িগুলো। আপনারা দেখেন, এই যে তারপরে আপনাদের এইখানে আবার আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন 2 for 80 pound, এইটা দেখছেন এই শাড়িটা সাদাটা। আর এখানকার একটা সুবিধা আছে, শাড়িগুলো পরলে কিন্তু গা দেখা যায় না, সুন্দর অর্গেনজার ভিতরে, তারপরে অনেক এগুলো ভালো। এই সব এটা দেখেন, একটা 40 পাউন্ড, দুইটা নিলে 70 পাউন্ড। তো শাড়িগুলো দেখেন কাছাকাছি দেখাচ্ছি কেমন লাগছে। এবার দেখেন এটা হচ্ছে 28 পাউন্ড, এই সাদাটা। তো কাজ দেখেন, ওই যে দেখেন এটা হচ্ছে 40 পাউন্ড, দুইটা নিলে 70 পাউন্ড। দেখছেন শাড়িগুলো দেখেন কাছাকাছি নিয়ে দেখাচ্ছে।
আর কিছু নাই নি, আর না কিছু ইসি নাই।
এই যে দেখেন এগুলো সব নতুন ডিজাইনের। তা দেখেন এই শাড়িগুলো কত দাম? এগুলো 40 করে? ওকে, এগুলো 40।
এই যে দেখেন, এই বেথনাল গ্রিন শাড়ি মেলার থেকে এই দুইটা শাড়ি নিলাম। এটা সুদূর আমেরিকার, যে কালকে যে রাধাতে গেছিলাম আপনাদের দেখাইছি, আবার এটা আসলাম এখান থেকেও নিলাম। তো আমার ভিউয়ার্সদের জন্য, আমেরিকার ভিউয়ার্সদের জন্য এই শাড়ি নিলাম। দেখেন, thank you. এই যে দেখেন কোন শাড়ি নিলাম একটা, এই শাড়ি নিছি না, এই শাড়ি নিছি একটা, এই যে এই শাড়ি একটা নিছি, এটা আর একটা নিছি দেখাচ্ছি, আর একটা নিছি এই যে 3 4 65 পাউন্ড, এটা নিছি, ঠিক আছে। এই যে এখন আমেরিকায় পাঠাই দেবো, বুঝছেন। আবার দেখাবেন নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you for watching, see in the next video.